আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইউটিউবের ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে ময়নার বাবা নাকি ময়নার মাকে ডিভোর্স দিয়েছে। এই কথাটা কতটুকু সত্য, আসলেই ময়নার বাবা ময়নার মাকে ডিভোর্স দিয়েছে কিনা, আজকে আমরা বিজ্ঞ একজন আলেমের থেকে আমরা জেনে নেব যে আসলে ঘটনা কতটুকু সত্য এবং ময়নার আসামিকে এখনো পাওয়া গিয়েছে কিনা বা কবে পাওয়া যাবে এবং ইমাম মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের থেকে কোনো নতুন তথ্য পেয়েছে কিনা আমরা বিস্তারিত হুজুরের থেকে আমরা জেনে নেব। তো আজকের ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করবেন এবং আপনারা শেয়ার করবেন। তো চলুন আমরা প্রথমে হুজুরের থেকে জেনে নেই আমরা ময়নার মা এবং বাবার যেই ডিভোর্সের সম্পর্কটা, এটা একটু পরে আমরা জেনে নেব। তো প্রথমে আমরা জেনে নেব সেই ইমাম এবং মুয়াজ্জিনকে যেই গ্রেপ্তার করা হয়েছে তাদের থেকে কোনো তথ্য পেয়েছে কিনা। হুজুর, আমি আপনার থেকে জানতে চাচ্ছি, ইমাম এবং মুয়াজ্জিনকে যে সন্দেহবশত গ্রেপ্তার করা হয়েছে, তো তাদের থেকে কোনো তথ্য বা কোনো তদন্ত পেয়েছে কিনা একটু জানাবেন।
জি, ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে সন্দেহভাজকভাবে যে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নেওয়া হয়েছে। বিজ্ঞ আদালত, বিজ্ঞ প্রশাসন তারা এটা তদন্ত করেছেন যে আসলে ইমাম এবং মুয়াজ্জিন এই কাজের সাথে জড়িত আছে কিনা। সেই তদন্তে ডিএনএ এবং ফিঙ্গারে তাদের কোনো দোষ ত্রুটি প্রমাণিত হয়নি এবং তারা এই কাজের সাথে জড়িত নয়, এটাই প্রমাণিত হয়েছে। এবং তিনারা যে অত্যন্ত ভালো মানুষ সেই সাক্ষী দিয়েছে মুসল্লিয়ানে কেরাম, সেই এলাকার মানুষ, মহল্লার মানুষ, মসজিদের মুসল্লি এবং ওই এলাকার মহিলা, সকল মহিলারাই তারা বলেছেন যে ইমাম সাহেব একজন অত্যন্ত ভালো মানুষ এবং সৎ লোক, তার দ্বারা এ ধরনের কোনো অপকর্ম হতে পারে না, কারণ সে আমাদের এখানে দীর্ঘদিন ধরে সে আমাদের সাথে চলাফেরা করে এবং আমাদের মহল্লাতে থাকে, বসবাস করে। আমরা কখনোই তাদেরকে, ইমাম সাহেবকে এ ধরনের কোনো আলামত তার মধ্যে পাইনি, তার দ্বারা কোনো খারাপ আচরণ আমরা দেখিনি এবং এমনকি সে তার দৃষ্টিকে নত করে চলতো, কখনো সে কুদৃষ্টিতে কোনো মহিলার দিকে তাকানো এ ধরনের কোনো রিপোর্ট আমরা পাইনি এবং তার আচার আচরণ বিধি সবকিছুই অত্যন্ত স্বচ্ছ এবং ভালো, এই সাক্ষী দিয়েছে মহল্লাবাসী এবং মহল্লার লোকেরা অত্যন্ত তার প্রশংসা করেছে এবং তিনারা দাবিও করেছেন যে যেহেতু ইমাম এবং মুয়াজ্জিনকে যে সন্দেহভাজক যে গ্রেপ্তার করা হয়েছে, বিজ্ঞ আদালত যে প্রশাসনের মাধ্যমে যে গ্রেপ্তার করেছে, এটা ঠিক আছে, যুক্তিযুক্ত, কারণ ঘটনাটি তো মসজিদের ছাদেই পাওয়া গিয়েছে। সেই হিসেবে সন্দেহভাজকভাবে তাদেরকে গ্রেপ্তার করার উদ্দেশ্য যে তাদের থেকে এই তদন্তটা জানা এবং যাচাই বাছাই করা যে আসলে ঘটনাটা কারা ঘটিয়েছে, সন্দেহ মানুষ করতেই পারে। তো সেই হিসাবে বিজ্ঞ আদালত তাকে গ্রেপ্তার করা এটা ঠিক আছে, তাদেরকে গ্রেপ্তার করাটা ঠিক আছে। তবে যেহেতু ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারে যেহেতু প্রমাণিত হয়নি, এই জন্য সম্মানিত মানুষ ইমাম সাহেব, তিনি একজন ভালো মানুষ, তাকে আমরা অতি তাড়াতাড়ি খালাসি দেওয়ার দাবি জানাচ্ছি এবং জোর দাবি জানাচ্ছি যে তাকে তাড়াতাড়ি খালাসি দেওয়া হোক। তার সাথে সাথে আমরা ওলামায়ে কেরাম এবং ব্রাহ্মণবাড়িয়াতে যারা ওলামায়ে কেরাম ছিলেন, সকল ওলামায়ে কেরামের পক্ষ থেকে এই একই দাবি যে সে একজন বিজ্ঞ আলেম ইমাম, সে সৎলোক, যেহেতু এই কাজের সাথে তার জড়িত হওয়ার কোনো প্রমাণ আদিল্লা পাওয়া যায়নি, সেই হিসাবে তাকে অতি তাড়াতাড়ি তাকে খালাসি দেওয়া হোক এবং মুক্তি দেওয়া হোক।
তো দর্শক মণ্ডলী, আমরা ইমাম এবং মুয়াজ্জিনের বিষয়টা জানতে পারলাম। সকল আলেম ওলামাদের কথা এবং এলাকাবাসীর কথা, যেহেতু ইমাম সাহেব এই ঘটনার সাথে জড়িত নয়, তাদের একটা বিশ্বাস আছে, ভালো মানুষের কথা বলেছেন ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব। তো তাদের মুক্তির দাবি জানিয়েছেন যে খুব দ্রুত ইমাম এবং মুয়াজ্জিনকে যেন মুক্তি দেওয়া হয়। তো আমরা দোয়া করবো, যেহেতু একজন আলেম মানুষ, প্রশাসনের কাছে আবেদন রাখবো, যদি তাদের তথ্য যদি না পাওয়া যায়, যদি তাদেরকে নির্দোষ প্রমাণই হয়, তাহলে দয়া করে তাদেরকে যেন মুক্তির ব্যবস্থা করেন।
জি জি
তো হুজুরের থেকে আমি আরেকটি বিষয় জানবো যে ময়নাকে প্রায় 17 দিন হয়ে গেল যে ঘটনাটা ঘটলো, এখন পর্যন্ত ময়নার কোনো আসামি শনাক্ত হয়নি।
জি।
তাহলে ময়নার কি আসামি আদৌ কি শনাক্ত হবে?
সম্মানিত দর্শক, এই বিষয়ে বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে, গোয়েন্দা বিভাগের মাধ্যমে তারা অত্যন্ত প্রচেষ্টা চালিয়েছে এবং প্রচেষ্টায় তারা ব্যর্থ হবে না বলে আমরা আশাবাদী। হ্যাঁ, তারা যে প্রচেষ্টাটা করছে যে আসল আসামি কারা, ময়নার আসল আসামি যারা, তাদেরকে তদন্ত করে অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করবে বিজ্ঞ আদালত, বিজ্ঞ প্রশাসনের মাধ্যমে। এটা আমরা আশাবাদী এবং এটা আমাদের জোর দাবি। এবং তারা এ বিষয়ে অত্যন্ত তৎপর। বিজ্ঞ আদালত এবং প্রশাসন এই আসামিকে গ্রেপ্তার করার জন্য তারা অত্যন্ত খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে অতি তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তার করা যায়।
চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এজন্য তারা এলাকায় এবং বিভিন্নভাবে তারা তদন্ত চালাচ্ছে, কোনো ত্রুটি নেই তাদের এই প্রচেষ্টায়।
তো আমি জানতে পারলাম ময়নার বাবা বলেছে যে প্রশাসন আলহামদুলিল্লাহ অত্যন্ত পরিশ্রমের সাথে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, প্রশাসনের এই চেষ্টায় তারা অত্যন্ত খুশি, ময়নার বাবা বলেছেন।
জি জি, খুশি।
তো আমরাও ধন্যবাদ জানাই প্রশাসনকে যে ওনারা খুবই পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে তারা ময়নার আসামিকে তদন্ত করে সঠিক আসামিকে তাকে খোঁজার জন্য তারা অত্যন্ত চেষ্টা করতেছে।
জি,
আমরা দোয়া করি প্রশাসন যেন তারা খুব দ্রুতই ময়নার আসামিকে গ্রেপ্তার করতে পারে, এটা আমরা দোয়া করি।
গ্রেপ্তার করে।
আর আরেকটি বিষয়, যে এই যে ময়নার মা এবং তার চাচার যে সম্পর্কের কথা বলা হয়েছিল, আমরা একটু পরেই বলবো যে ময়নার বাবা তার মাকে ডিভোর্সের বিষয়টি নিয়ে একটু পরে আসতেছি। তো এই যে ময়নার মা এবং চাচার যে সম্পর্কের কথা বলা হয়েছিল, যে ফেসবুকে যে একটা গুঞ্জন, তার মায়ের সাথে চাচার সাথে একটা রিলেশন আছে, এটা আসলে কতটুকু সত্য এটা একটু আমার দর্শকদের উদ্দেশ্য করে বিস্তারিত ক্লিয়ার করে একটু বলবেন, আসলে তার চাচা এবং মায়ের সাথে সম্পর্ক আছে কিনা।
সম্মানিত দর্শক, এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ গুজব, আর এই গুজবে আমরা কান দেব না, কারণ এর পিছনে যে যুক্তিযুক্ত বিষয় আছে সেটা হচ্ছে যে ময়নার বাবা যে কথাটি বলেছে ওই কথার ভিত্তিতে ইউটিউব চ্যানেল বলেন এবং ফেসবুক বলেন, তারা যে অপপ্রচারটা চালিয়েছে এটা মোটেও আদৌ ঠিক হয়নি।
ক্যামেরা
কারণ যে ময়নার বাবা বলেছে যে সন্দেহভাজনভাবে বলেছেন যে আমার স্ত্রীও এবং আমার চাচাতো ভাই এবং ইমাম মুয়াজ্জিন এরা সন্দেহের বাহিরে নয়।
ওখানে ময়নার বাবা যে কথাটা বলেছে, সবাই জানে এটা, যে আসলে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহের বাইরে কেউ নাই।
জি জি জি
এটা বাস্তব কথাই, কারণ এখনো তো আসামি শনাক্ত হয়নি।
জি জি
সন্দেহের ভিতরে ময়নার চাচাও থাকতে পারে, মাও থাকতে পারে, ইমাম মুয়াজ্জিনও থাকতে পারে।
জি জি
তিনি সেই প্রেক্ষিতে বলেছে যে সন্দেহের বাইরে কেউ নাই। কিন্তু এই কথাটা কিছু সংখ্যক গুজব রটনাকারী তারা বলেছে কি যে ময়নার বাবাই বলেছে যে তার মাকে সন্দেহ করে। এই যে এই কথার ভিত্তিতেই তারা গুজব ছড়িয়েছে যে মায়ের সাথে মনে চাচার একটা সম্পর্ক ছিল, যেহেতু বাবা প্রবাস থাকে, মানুষ একটা অনুমান করেই এই কথাটা বলেছে।
জি জি
তো ময়নার বাবা শেষে কিন্তু বলেছে যে আসলে আমি তো এভাবে আমার স্ত্রীকে বলি নাই, আমার স্ত্রীর প্রতি আমার অটল বিশ্বাস আছে।
জি জি বিশ্বাস আছে।
তো এই কথা আসলে এই যে গুজবটা যে ছড়ানো হয়েছে, আসলে যদি দর্শক মন্ডলী, যদি ময়নার মায়ের সাথে চাচার সাথে যদি সম্পর্ক থেকে থাকে তাহলে অবশ্যই প্রশাসন সেটা তদন্ত করতেছে। আমরা যতটুকু জেনেছি ময়নার মাকে এবং চাচাকে কিন্তু প্রশাসন জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু সেটা তথ্য পায়নি, তদন্ত পাওয়া যায়নি বিধায় এর জন্য প্রশাসন সেদিকে আর ভ্রুক্ষেপ করতেছে না। তো তারপরেও যদি সম্পর্ক থেকে থাকে অবশ্যই প্রশাসন এটা দায়িত্ব আছে তারা তদন্ত নেওয়ার জন্য। এটা বের না হওয়া পর্যন্ত, সঠিক তদন্ত না পাওয়া পর্যন্ত কিন্তু আমরা কোনোভাবেই এই বিষয়টি প্রচার করতে পারি না। এটা আমাদের জন্য অত্যন্ত একটা দুঃখজনক একটি বিষয়। দেখেন, এই ঘটনার কারণে কিন্তু ময়নার বাবা এবং মা বলেছে যে আমার আর বাঁচতে ইচ্ছা করে না, কারণ একে তো আমি আমার মেয়েকে হারিয়েই আমার শোকে শোকান্বিত হচ্ছে, আমি কান্না করতে পারতেছি না।
জি জি, এটা স্বাভাবিক। জি জি
আর এই সময় আমার ফ্যামিলিকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে কিছু সংখ্যক গুজব রটনাকারী তারা আমার একটা চরিত্রের দিকে একটা দাগ দিল, একটা অপবাদ দিল।
জি
তো এই জন্য আমার দেশে, আমার এই পৃথিবীতেই বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না। তাহলে দেখেন একজন বাবা কতটা কষ্ট পেলে এমনটি কথা বলতে পারে।
জি, স্বাভাবিক কথা।
তো এই যে গুজবটা রটনা হয়েছে, এটা কি আসলে গুজব রটনা ঠিক হয়েছে?
এটা কোরআন হাদিস এবং কোরআন হাদিস অনুযায়ী একটা মানুষ যখন কোনো দোষ আসলে করেনি আর সেই দোষের কথা অপপ্রচার করা, তাকে অপবাদ দেওয়া, এটাকে অপবাদ বলা হয়। যেহেতু সে এই কাজের সাথে জড়িত নয়, ময়নার বাবা সেটা স্পষ্ট করে দিয়েছে যে আমার স্ত্রীর প্রতি আমার সুধারণা আছে এবং আমার স্ত্রীর সাথে আমার দুঃসম্পর্ক নয়, আমার সম্পর্ক ভালো। সেহেতু এই ধরনের অপপ্রচার চালানো এটা অপবাদ, আর এই অপবাদের গুণা মারাত্মক গুণা। হাসরের ময়দানে এই বিষয়ে তার উপরে অত্যন্ত কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এজন্য আমরা এই ধরনের অপবাদ আমরা না দিই।
অপবাদ না দেয়। তো দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম যেহেতু ময়নার মা এবং চাচার সম্পর্কটা এখনো ওইভাবে প্রকাশিত হয় নাই, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো না। আশা করি কেউ এটা নিয়ে অপবাদ ছড়াবেন না। ময়নার বাবা ক্লিয়ার করেছে। তো যাই হোক, এখন বিষয়টি হলো আমরা যেই ভিডিওটি দেখেছি যে ময়নার বাবা তার মাকে ওই ঘটনার জেরে তাকে নাকি ডিভোর্স দিয়েছে, এটা কতটুকু সত্য একটু বলেন।
আসলে এই বিষয়টা হচ্ছে যে বিষয়টা আমরা প্রথমেই বলেছি যে আমরা ইউটিউব চ্যানেল অথবা বিভিন্ন ফেসবুকে যে আমরা পেয়েছি যে ময়নার বাবা তার মাকে নাকি তালাক দিয়েছে, এই ঘটনাটি অত্যন্ত মিথ্যা ঘটনা এবং এই মিথ্যা প্রচার, কারণ এটা আমরা জেনেছি এবং শুনেছি, এটা আমরা তদন্ত করেছি, তাতে আমরা জানতে পেরেছি যে আসলে তাদের মাঝে সম্পর্কের কোনো অবনতি নাই, সম্পর্ক ভালো আছে, সম্পর্ক আছে।
জি, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক আছেই, ভালো সম্পর্ক আছে তাদের।